আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা ঘুরতে এসেছি মানিকদিয়া মিনি কক্সবাজার এলাকায়। এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে তাই নিয়ে আপনাদের দেখাবো। এখানে জিপ লাইনও চালু হয়েছে। ঢাকা শহরে জিপ লাইন ভাবতেই অবাক লাগে। দেখুন, এটি একটি পানির উপর দিয়ে জিপ লাইনটি চালু করা হয়েছে। ওই যে দেখুন, একজন দর্শনার্থী জিপ লাইনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। একজন ভাই তাকে সমস্ত কিছু বেল্ট টেল্ট পরিয়ে দিচ্ছে। এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাবে। মানে দেখে অবাক হয়ে গেলাম, খোলামেলা জায়গায় এই যে প্রস্তুতি নিয়ে নিয়েছে। এখন হয়তো জিপ লাইনটি স্টার্ট করে দিবে। এই যে একটি বোন, দেখুন, এই যে ছেড়ে দিয়েছে, বা খুবই চমৎকার। দেখুন, পানির উপর দিয়ে জিপ লাইন এপার থেকে ওপারে যাচ্ছে। ভালোই উদ্যোগ, খুবই ভালো লাগলো। এই যে চলে আসছে ওই প্রান্ত থেকে এই প্রান্তে। এখানে বোর্ডিংও করতেছে অনেকে। এই দেখুন অনেক বোট, নৌকা আর কি। দেখুন গাইস, জিপ লাইন সম্পূর্ণ হওয়ার পরে খালি সিটটি আবার ওই প্রান্তে টেনে নেওয়া হচ্ছে। ওইখান থেকে আবারও কেউ না কেউ জিপ লাইনে করে এই পাশে আসবে। নিচে বোট, নৌকা বা নৌকা, তার উপরে জিপ লাইন, দেখতে খুবই চমৎকার লাগছে। এই দেখুন জিপ লাইনের প্রচুর দর্শনার্থী। এই দেখুন শান্তা মারিয়াতে অনেকে উঠেছে। এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস পাবেন। ওই দেখুন, এই যে একটি ক্যাফে, যে রিফাত আর রিফাতের আম্মু, আমরা তিনজনই এখানে আসছি। এই Location টি আপনাদের বলে রাখি, এটা হলো গিয়া মান্ডা আমিন মোহাম্মদ ফাউন্ডেশনের প্রজেক্টের পাশেই। যে কোনো রিক্সাওয়ালাকে বা গাড়িওয়ালাকে বললেই হবে মানিকদিয়া মিনি কক্সবাজার যাব। এখানে অনেক খাবারের আইটেমও বিক্রি করা হয়। প্রচুর মানুষের সমাগম হয়েছে। আমরা এখানে প্রায় আসি, তাই চিন্তা করলাম এবার আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। ওই দেখুন বাচ্চারা মনের আনন্দে খেলাধুলা করতেছে, খুবই ভালো লাগে। একেবারে ঢাকার পাশেই, যাতায়াত অনেক সুবিধা। বিকেল থেকে মানুষের সমাগম বেশি ঘটে।